আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এই সাবজেক্টটির বোর্ড থেকে যে নির্দেশনাটি এবং প্রশ্নটি দেওয়া হয়েছে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। শিক্ষার্থীরা, তোমরা যারা আনন্দ স্টাডি এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে বলা হয়েছে শিক্ষণকালীন ও বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ, বিষয় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ষষ্ঠ শ্রেণী। শিক্ষার্থীরা, প্রথমে তোমাদেরকে এখানে যে অধ্যায়গুলো দেওয়া হয়েছে আমি প্রথমে সেই অধ্যায়গুলো দেখাচ্ছি, তারপরে তোমাদেরকে প্রশ্নটি দেখাবো। তো এখানে দেখো, বিজ্ঞানের চোখ দিয়ে চারপাশ দেখি, এখানে ছত্রিশ থেকে উনপঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত। এরপর দক্ষিণ এশিয়া বিশ্বের ইতিহাস ও ভূপ্রকৃতির প্রভাব, এখানে তেষট্টি থেকে তিয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত। এরপর হাজার বছরের পথ অতিক্রান্ত করে এখানে বাংলা অঞ্চলের স্বাধীনতা, স্বাধীন বাংলার অভ্যুদয়, এখানে একশো পাঁচ থেকে একশো তেরো পৃষ্ঠা পর্যন্ত। প্রাকৃতিক ও সামাজিক কাঠামো, এখানে একশো সাত থেকে একশো তিন পৃষ্ঠা পর্যন্ত। সমাজ ও সম্পদের কথা একশো পঞ্চান্ন থেকে একশো পঁয়ষট্টি পৃষ্ঠা পর্যন্ত। শিক্ষার্থীরা, এই অধ্যায়গুলো থেকে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নটি আসবে। শিক্ষার্থীরা, এরপর দেখো দুটো ক্যাটাগরিতে মূল্যায়ন করা হবে, শিক্ষণকালীন অর্থাৎ শ্রেণীভিত্তিক যে কাজগুলো করা হয় সেগুলোর উপর মূল্যায়ন করা হবে এবং সামষ্টিক মূল্যায়ন হবে সত্তর পার্সেন্ট। এখন দেখো উভয়ের মানবন্টন এখানে দেওয়া আছে। যেমন তোমাদের একশো মার্কের যে শিক্ষণকালীন মূল্যায়নটি হবে অর্থাৎ সামষ্টিক মূল্যায়ন যেটি হবে সেটি একশো মার্কের পরীক্ষাটি হবে এবং এই পরীক্ষার সময় থাকবে তোমাদের তিন ঘন্টা। যদিও পূর্বে তোমাদের পাঁচ ঘন্টা সময় নিয়ে পরীক্ষাটি হতো, এখন আর পাঁচ ঘন্টা হবে না, তিন ঘন্টার মধ্যে তোমাদের পরীক্ষা কমপ্লিট করতে হবে। সেক্ষেত্রে তোমাদের বহু নির্বাচনী অর্থাৎ এমসিকিউ থাকবে দশটি এবং এক কথা প্রকাশ থাকবে, এমসিকিউ থাকবে পনেরোটি এবং এক কথায় দশটি, মোট পঁচিশটির জন্য পঁচিশ মার্ক। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটি, এরপরে বড় প্রশ্ন অর্থাৎ রচনামূলক প্রশ্ন থাকবে তিনটি, আর এখানে সৃজনশীল প্রশ্ন থাকবে পাঁচটি লিখতে হবে। ঠিক আছে শিক্ষার্থীরা, একটিতে আট করে পাঁচ আটা চল্লিশ, মোট হচ্ছে তোমাদের একশো মার্কের পরীক্ষা। শিক্ষার্থীরা, এখন দেখো বোর্ড থেকে তোমাদের জন্য যে এরপরে দেখো এখানে কিন্তু আবার আরেকটা বিষয় হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন শ্রেণীভিত্তিক যে কাজগুলো রয়েছে করতে হবে সেগুলো কিন্তু অ্যাসাইনমেন্ট, ব্যবহারিক কাজ, এই ধরনের কাজগুলো তোমাদেরকে শিক্ষক নির্ধারণ করে দেবে, এর জন্য দশ মার্ক। এরপর অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প, প্রতিবেদন উপস্থাপন, শ্রেণীকক্ষে প্রতিবেদন উপস্থাপন করতে হবে, সেক্ষেত্রে এখানে দশ নম্বর। এরপর শ্রেণীভিত্তিক আরও কিছু কাজ রয়েছে, একক কাজ, চক পূরণ, বক্স পূরণ, এরপরে ফ্লো চার্ট, এখানে চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, তিয়াত্তর পৃষ্ঠার যে কাজগুলো এগুলোর জন্য দশ মার্ক। টোটাল এখানে ত্রিশ মার্কের জন্য তোমাকে মূল্যায়ন করবে। সেক্ষেত্রে এখন আমরা দেখব বোর্ড থেকে যে নমুনা প্রশ্নটি দেওয়া হয়েছে সেই প্রশ্নটি। এখানে তোমাদের প্রথমে পনেরোটি এমসিকিউ থাকবে, তারপরে পনেরোটি এমসিকিউ পরে থাকবে তোমাদের দশটি এক কথা প্রকাশ, এই যে এখানে দেখতে পাচ্ছ এই দশটি এক কথা প্রকাশ। এরপরে এই দশটি এক কথা প্রকাশের পরে তোমাদের থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তোমাদের এখানে দুই, একটাতে দুই করে এখানে দশটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে বিশ মার্কের জন্য। শিক্ষার্থীরা, তোমরা এগুলো কীভাবে অ্যান্সার করতে সেই প্রসেসগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিব, সেই পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকিও, ঠিক আছে? এরপর দেখো এখানে থাকবে তোমাদের প্রেক্ষাপটবিহীন অর্থাৎ বড় প্রশ্ন, সংক্ষিপ্ত পরে এখানে বড় প্রশ্ন থাকবে পাঁচটা, দিতে হবে তোমাকে তিনটা। এরপর আসি তোমাদের সৃজনশীল প্রশ্ন, একটা উদ্দীপক দেওয়া থাকবে, এই যেখানে একটা উদ্দীপক দেওয়া আছে, এই উদ্দীপকের আলোকে এখানে এক নম্বর প্রশ্ন, একটা প্রশ্ন, এখানে একটা প্রশ্ন, দুইটা। এই টোটাল এই দুইটা প্রশ্ন এখানে চার মার্কস, এখানে চার মার্কস, টোটাল আট মার্ক। এই সৃজনশীল প্রশ্নটার জন্য টোটাল আট মার্ক। এভাবে এভাবে তোমাকে পাঁচটা সৃজনশীল প্রশ্ন লিখতে হবে, তাহলে চল্লিশ মার্ক। শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বার্ষিক পরীক্ষার সম্পূর্ণ সিলেবাস এবং বোর্ড থেকে যে নির্দেশনাটি দেওয়া হয়েছে সেটি দেখিয়ে দিয়েছি। শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকে তোমাদের যাতে করে আমি ওই অ্যান্সারের ক্লাসগুলো দিলে তোমরা যাতে সহজেই সবার আগে পেয়ে যেতে পারো। ধন্যবাদ সবাইকে।